বাসি বাগানে ভাগুর স্থানে হয়তো দিবে মরে কব তুমনা আমাই যাবে ভুলে না কেবে বে খবর রে বাসি বাগানে গুরুস্থানে তো দিবে মরে কম তোমরা আমাই যাবে ভুলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি কোন

যদি কোন দিল হারিয়ে যাব এই রবন চে রব দিল একেটাই